সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো। দর্শক আজকে ইনশাআল্লাহ কালেকশন হয়েছে আমার দুইটা গরু, আর সেই সাথে আজকে প্রেগনেন্ট গরু দেখাবো আপনাদেরকে। এখনো কিনতে পারে নাই, কিনতে পারলে অবশ্যই ভিডিও দিব।
এটা পিকনিক করে
তার আগে আপনাদেরকে দেখাই, দেখেন অটো ঘর কম খরচে ওনারা কিভাবে এক একটা গরু লালন পালন করতেছে কম খরচে। আর এখানে 20 প্লাস দুধের গাড়ি ওনারা যে গরুগুলো এখানে কাজ করছে।
বেশি এটা 25-এর
হ্যাঁ চাচি, দর্শক এই গরুটার দাম বলছি আমি, এখনো ক্লিয়ার দাম হয় নাই। আর এটা বয়স 6 দাঁত, বাচ্চা হওয়ার শুধু 2 দিন বাকি আছে। দেখি ইনশাল্লাহ যদি কিনতে পারি পরবর্তী ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। সব হলেস্টিয়ান ফ্রিজিয়ান গরু, সব জাতের গরু। আমি গরুগুলো আপনাদেরকে দেখাই, দেখেন ওনারা কিভাবে লালন পালন করে।
মামু এটা দেখাইস।
এটাও তো প্রেগনেন্ট, সব জাতের গরু।
28 30।
আরো তো বেশি।
দর্শক আর এই গরুগুলো দেখাশোনা করে এক চাচি,
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে গোটা বিশ্ব।
চাচি আসসালামু আলাইকুম। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো
আপনি এত বড় বড় গরু কিভাবে দেখাশোনা করেন?
ভাবেই করি, পরিশ্রম করেই করি।
আচ্ছা, এই যে আপনার এই গরুটা দুধ কতটুকু পান?
এটা 30-35 পাইছি তো, 30-35।
30 থেকে 35। এবার বাচ্চা হবে।
হ্যাঁ,
তা আপনি ওই যে আমাদেরকে গাভীন গরুটা কি জন্য করে বিক্রি করবেন? টাকার দরকার।
আমরা টাকার দরকার, ব্যবসা বাণিজ্য করব, বড় করব, গুদাম চাটাল আছে, ওইখানে মালজান কিনবো, স্টক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা অটো ঘরের মধ্যে বেশি টাকা খরচ করেন নাই, আপনারা তো চালাক লোক, খুব চালাক।
মহিষ কিনছিলাম তো, ওগুলা ইয়া করে শখ করে এগুলা কিনছি।
আচ্ছা, তো মহিষের থেকে গাভীতে লাভ বেশি না কম?
না, গায়ে মহিষগুলা তো পাইছি, এগুলা তো আল্লাহ দিলে হবে।
আচ্ছা আচ্ছা, এই আপনারা খামার কতদিন ধরে করেন?
মনে করেন বছরখানে হচ্ছে।
এই ফ্রিজিয়ান গুলো বছর খানেক ধরে পালতেছেন।
হুম,
তা আপনারা যে দুধের রেজাল্ট পাইছেন চাচি, ভালো পাইছেন, এই হিসাবে তো গরুতে লাভ প্রচুর।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো পাইছি।
আমাদের এদিকে তো 50 টাকার উপরে দুধ নাই, 40 থেকে 50 টাকা দুধ।
হ্যাঁ, আমাদের এদিকে, হ্যাঁ, এটাই বড়।
দর্শক দেখেন আমার চাচি, উনি এই বড় বড় গরু, এখানে 5টা গরু আছে ওনাদের, 5টার মধ্যে
আমার 18টা ছিল, ওগুলা বিক্রি করে দিছি বাবা। হ্যাঁ, খরচ ছিল ওগুলা, এগুলা তারপরে ওগুলা বিক্রি করে দেয় অস্ট্রেলিয়ান বড়গুলা গাভী নিচ্ছে।
18টা ছিল, গাভী কিনছেন।
হ্যাঁ বাবু,
তো দর্শক দেখেন উনি নারী উদ্যোক্তা, ওনার চাচা আছে, আর উনি যে গরুগুলো খামার করে নিজে উনি দেখাশোনা করে এই গরুগুলো, কোনো কাম কিষান লাগে না।
বলিও না, বলিও না। হ্যাঁ, আমরা নিজেই করি, বেটা বৌমা, আমরা লোকজন রাখি না, আমরা এই করি।
আপনারা চালাক খুব, মানে কিষান লোক রাখলে তো খরচ দিতে হবে।
দর্শক, সাহস থাকলে, ইচ্ছে থাকলে সব করা যায়। ওনাদের বড় ব্যবসা আছে, পাশাপাশি ওনারা খামার, গরুর খামার আছে।
হ্যাঁ, গুডাউন চাটান আছে।
আর এই খামারের মধ্যে দেখেন কম খরচে ওনারা ইচ্ছা করলে আবার বড় করতে পারবে, কিন্তু ওনারা করে নাই আপাতত।
হ্যাঁ পারবো, এটা দিয়ে দেখি।
এটা দিয়ে ওরা শিখতেছে কি করা যায়, কিরকম লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তাতে আপনারা এই যে গরুগুলা বাচ্চা সহ কিনছিলেন নাকি?
বাচ্চা সহ কিনছি, গাব কিনছি, দুইটা মিলে কিনছি।
দুইটাই।
হ্যাঁ, বাচ্চা ফেলাও আনছি আর গাবও কিনছি।
দর্শক, তো তাতে ওই যে গাব গরুটা এখন কত হলে আপনারা বিক্রি করবেন?
কিন্তু আমার ছেলে, আমার আপনার চাচা আছে, আমি কি বলতে পারবো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি যে এতগুলা গরু দেখাশোনা করেন, আপনার কষ্ট হয় না চাচি?
কষ্ট তো অবশ্যই হবে, দেখি কতটা।
বাড়ির জিনিস।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমি দেখাই আপনাদেরকে যে গরুটা আমরা দেখার জন্য আসছি এখানে। এই যে গরুটা আপনাদেরকে দেখাই, যদি প্রয়োজন হয় বা কিনতে চান, এটা দুই একদিনে। চাচি, এটা কয়দিন সময় আছে?
বেশি দিন নয় বাবা, দু একদিনের মধ্যে মনে হয়।
দুই দিনের মতো সময় আছে। দেখে বোঝা যায় যে দুই দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ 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 হবে মনে হয়।
আপনার গরুগুলা খুব সুন্দর সুন্দর কিন্তু জাতের গরু, একবারে পোশাকের রাস্তা থেকে আপনারা গরু কিনেন। দেখেন চাষিরা গরু কিনছে, দেখেন পোশাকের রাস্তা থেকে একবার নিচ পর্যন্ত। এই গরুগুলো অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আর আমি তো সবসময় বলি, আপনারা গরুর বৈশিষ্ট্য জানবেন, শুধু গরু কিনলে হবে না। গরুটা যদি বৈশিষ্ট্য আপনারা চিনতে পারেন তাহলে আপনারা লাভবান। গরুকে খাওয়াইলে অবশ্যই বললাম ঠিক আছে।
আমাদের গরুর অলান ঠিক আছে তো,
ওনারা আপনারা কিনছেন জাতমানের গরু চাচি, এই জন্য আপনাদের লস নাই। অনেকে বলে গরু খামার করে লস, কিন্তু গরু তো ভালো জাতে কিনতে পারে না। যেমন এই যে খামারিরা, নতুন নতুন খামারিরা কিন্তু গরু কিনতে পারে না, এই জন্য দেখেন কালা গরুটা
কেউ কিনতে পারে না, না চিনতে পারে না, কিনতে পারে না। আর এটা কালো গরুটা একটু ইয়া হয়ে গেল।
আপনাদের মিনিমাম 20-এর উপরে দুধ সবগুলো,
হ্যাঁ, ওটা একটু 35 বললাম।
ওইটা 35।
হ্যাঁ, আমরা সেক্সি।
হ্যাঁ এটা
হ্যাঁ, এটা আমরা সেক্সি।
চাচি। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেল, আমরা নিজেই সরাসরি গ্রাম থেকে সংগ্রহ করে আবার নতুন নতুন খামারিদেরকে দিয়ে থাকি।
আচ্ছা বাবা, আচ্ছা
আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। আমি বাকি দুইটা গরু আপনাদেরকে দেখাই। দর্শক, এগুলো কিন্তু বকনা, এটা দুই দাঁত থেকে খিল ভাঙছে মনে হয়, আর এটা চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটা গরু
দুই দাঁত চার দাঁতের গরু দেখেন, ওরা হাই ইলেকট্রিশিয়ানের গরু সবগুলাই যে সিস্টেম ওরা লালন পালন করে, এমনি কোনো খরচ নেই, শুধু খাওয়া খরচ লাগে। আর ওনারা নিজে লালন পালন করে, এই জন্য লাভবানটা বেশি। দুধ পাইছেন এই গরুটার ভাই?
আমি 26 লিটার বন্ধ থাকছি,
উনিও
26 লিটার।
26।
নিজে থাকে।
আমি কিছুদিন আগে দুধ টাকা বন্ধ করলাম,
আচ্ছা আচ্ছা, এইবার কতটুকু আশা করছেন? আমি যদি কোনো কাস্টমারকে দেই কিরকম দিতে পারবেন, আপনার কি ধারণা?
এখন আমি 24 লিটারের গ্যারান্টি দিয়ে দিব।
24 লিটার।
24 লিটার।
তা আপনারা আমাদেরকে যদি আমরা আল্লাহ দিলে হয়, দাম দরে হয়, আমাদেরকে বাচ্চা ফেলা দিতে হবে।
বাচ্চা ফেলায়, বাচ্চা তো আমরা ভাই ফেলাইনি কোনো,
ভাই সময় যেহেতু নাই, কারণ একদিন দুদিন এটা তো জার্নি করা খুব কঠিন, তাই না?
এটা ঠিক।
কেন যদি 8-10 দিন সময় থাকতো তাহলে কিন্তু গরুটা আমি নিয়ে যেতাম, কিন্তু একদিন বা 2 দিন থাকলে চাচি এটা গরুর জার্নি করা খুব কঠিন।
ঠিক আছে, হ্যাঁ দিব, বাচ্চা ফেলা।
আচ্ছা ফেলাই দিব, কি সমস্যা নেই।
আচ্ছা বাচ্চা ফেলা দিব, সমস্যা নেই, বাচ্চা যখন হবে আপনারা আসবেন।
তো দর্শক ভাই তো গৃহস্থ লোক, উনি তো আমার জন্য মিথ্যা কথা বলবো না। উনি 24 লিটার, গতবার 24 থেকে 26 লিটার দুধ পাইছে, আর এবারও আশা করছে উনি 24 থেকে 25 লিটার দুধ হবে।
উনি নিজেই করে, নিজেই।
ওইটা 8 মাসের গাব আছে,
যদি দাম দরে হয় আমার সাথে আমি পরবর্তী ভিডিওতে দিব। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যোগাযোগ করে পাবেন, গরুটার দাম দর হইলে আর বাচ্চা ফেলে আমরা নিবো আর কি। তো ইনশাল্লাহ ভালো থাকবেন।
ওই যে ওইটা আমার 8 মাস রানিং চলতেছে বুঝছেন। ওই যে ওই পাশে একটা পশ্চিমটা এখনো দুধ 16 লিটার দুই বেলা সেকে দিব, 5 9টার সময় সেকবো 8 লিটার, সকালবেলা সেকবো 8 লিটার।
ওইটা
যদি 16 লিটার দুধ না হয় গরুগুলা নেবেন না।
না, আমরা গরুগুলা জাত খুব ভালো। এখন কিরকম রেট করবে ভাই? তো দর্শক আর আপনারা আমার এখানে আসবেন, আমার এখানে থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, সবকিছু সুব্যবস্থা আছে। আর কালকে আমার প্যাকেজ থাকতেছে একবারে নতুন খামারিদের জন্য কম দামের গরু। আর ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। পানি কই চাচি?